আসসালামু আলাইকুম। দুপুর দুইটার শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভিন। কোটা বাতিলের দাবিতে রাষ্ট্রপতিকে স্মারকলিপি দিলেন শিক্ষার্থীরা। বিসিএস এর ফাঁস হওয়া প্রশ্নে উত্তীর্ণ কর্মকর্তাদের তালিকা প্রকাশে আইনি নোটিশ। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হলের কক্ষে কক্ষে কোটা ব্যবস্থা নিয়ে প্রচারপত্র দিলেন ছাত্রলীগের শীর্ষ নেতারা। এক দফায় যাচ্ছে কোটা বিরোধী আন্দোলন। ভিকারুননিসার একশো উনসত্তর শিক্ষার্থীর ভর্তি বাতিলের আদেশ বহাল। awami league এখন দুই নৌকায় পা দিয়েছে, কর্নেল অলি। সরকারের রাজনৈতিক প্রতিহিংসার কারণে খালেদা জিয়ার জীবন সংকটে। সাত অঞ্চলে ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে। গুলিতে আহত হওয়ার পর ট্রাম্পকে বাইডেনের কল। নেতানিয়াহুর পদত্যাগ চান বাহাত্তর ভাগ ইসরায়েলি। সমাবেশে ট্রাম্পের উপর গুলি, নিহত দুই। এবং সুয়ারেজ চমকের পর টাইব্রেকারে কানাডাকে হারিয়ে তৃতীয় উরুগুয়ে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। কোটা প্রথার যৌক্তিক সংস্কার করে সংসদে আইন পাশের এক দফা দাবিতে আজ রাজধানীতে গণ পদযাত্রার পাশাপাশি রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি জমা দিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। রোববার বেলা এগারোটার দিকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরি থেকে এ গণপদযাত্রা শুরু হয়। পরে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি প্রদান করেন তারা। এর আগে শনিবার সন্ধ্যায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের সেন্ট্রাল লাইব্রেরি চত্বরে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই কর্মসূচির ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। বিসিএস পরীক্ষায় ফাঁসকৃত প্রশ্নে উত্তীর্ণ হয়ে বিভিন্ন সরকারি দফতরে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের তালিকা প্রকাশ করতে আইনি নোটিশ দিয়েছে মানবাধিকার সংস্থা ল অ্যান্ড লাইফ ফাউন্ডেশনের পক্ষে বাংলাদেশ সুপ্রিম কোর্টের দুই আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ হুমায়ুন কবির পল্লব ও ব্যারিস্টার মোহাম্মদ কাউসার। রোববার ইমেল ও ডাকযোগে ক্যাবিনেট সচিব, বাংলাদেশ কর্ম কমিশনের চেয়ারম্যান ও সচিব, জনপ্রশাসন মন্ত্রণালয় সচিব এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সচিব বরাবর লিগ্যাল নোটিশটি পাঠানো হয়। নোটিশে বলা হয়, বিভিন্ন পত্রপত্রিকা ও ইলেকট্রনিক মিডিয়ায় প্রকাশিত বিভিন্ন রিপোর্টে দেখা যায় বাংলাদেশ কর্ম কমিশনের সাবেক গাড়ি চালক ও অন্যান্য কর্মচারী পরীক্ষার প্রশ্নপত্র লক্ষ লক্ষ টাকার বিনিময়ে পরীক্ষার্থীদের নিকট সরবরাহ করে আসছে। প্রশ্নপত্র ফাঁসের ঘটনায় আবেদ আলী সহ কর্ম কমিশনের এ পর্যন্ত সতেরো জন কর্মচারীকে পুলিশ গ্রেফতার করেছে। পুলিশের জিজ্ঞাসাবাদে আবেদ আলী ও অন্যান্য অসাধু কর্মচারীরা কিভাবে বিসিএস পরীক্ষার প্রশ্নপত্র পরীক্ষার্থীদের মাঝে টাকার বিনিময়ে বিতরণ করে প্রত্যেকেই সম্পদের পাহাড় করেছেন তার বিবরণও দিয়েছেন। পত্রিকার প্রতিবেদনে আরও বলা হয়, পুলিশে গ্রেফতারকৃত আবেদ আলী ও কর্ম কমিশনের অন্যান্য কর্মচারীদের কাছ থেকে ফাঁসকৃত প্রশ্নপত্রে উত্তীর্ণ হয়ে নিয়োগপ্রাপ্ত কর্মকর্তাদের তালিকা প্রণয়ন করেছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন আবাসিক হলের কক্ষে গিয়ে প্রচারপত্র বিতরণ করেছেন কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন ও সাধারণ সম্পাদক শেখ ওয়ালি আসিফ ইনান। কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলন ঘিরে ছাত্রলীগের ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে শনিবার রাতে সংগঠনটির শীর্ষ নেতারা এই প্রচারপত্র বিতরণ করেন। কোটা ব্যবস্থার যৌক্তিক সংস্কারে নিজেদের আন্তরিকতার কথা উল্লেখ করে শিক্ষার্থীদের ক্যাম্পাসের পরিবেশ ভালো রাখার অনুরোধ করেছেন ছাত্রলীগ নেতারা। গতকাল বিকেলে সংবাদ সম্মেলন করে ছাত্রলীগ। সংবাদ সম্মেলনে পলিসি অ্যাডভোকেসি ও ডোর টু ডোর ক্যাম্পেইন শীর্ষক কর্মসূচি শুরু করার কথা জানায় সংগঠনটি। কর্মসূচির মধ্যে রয়েছে সরকারি চাকুরিতে কোটা বিষয়ে শিক্ষার্থীদের প্রস্তাব সংগ্রহ, বিভিন্ন তথ্য উপাত্ত সংবলিত প্রচারপত্র বিতরণ, উন্মুক্ত আলাপন, যৌক্তিক উপায় গ্রহণ ও জনদুর্ভোগ সৃষ্টি হয় এমন কর্মসূচি পরিহার করার জন্য প্রচার। এক দফা রূপ নিচ্ছে কোটা বিরোধী আন্দোলন। যদিও একদিকে সরকারের আশ্বাস, অপরদিকে পুলিশি হামলা ও মামলা চলছে। গত দুদিন কিছুটা স্তিমিত থাকার পর আজ রোববার থেকে আবারও সারা দেশেই ছড়িয়ে পড়েছে মেধাবী শিক্ষার্থীদের এই আন্দোলন। ইতোমধ্যে গতকাল শনিবার আন্দোলনের গতি প্রকৃতি নিয়ে প্রধান সমন্বয়কারী নাহিদ ইসলাম তার facebook পেজে বেশ কিছু দিক নির্দেশনাও দিয়েছেন। সরকারি চাকুরিতে সব গ্রেডে অযৌক্তিক ও বৈষম্যমূলক কোটা বাতিল করে এক দফা দাবি আদায়ে আন্দোলন পরিচালনার জন্য শিক্ষার্থীদের প্রতি দশ নির্দেশনা দিয়েছে শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। রাজধানীর ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজের স্কুল শাখায় বয়সের নিয়ম না মানার অভিযোগে ভর্তিকৃত প্রথম শ্রেণীর একশো উনসত্তর শিক্ষার্থীর ভর্তি বাতিলের রায়ের বিরুদ্ধে লিভ টু আপিল খারিজ করে দিয়েছেন আপিল বিভাগ। রোববার প্রধান বিচারপতি ওবায়দুল হাসানের নেতৃত্বে তিন বিচারপতির আপিল বেঞ্চ এ আদেশ দেন। জানা গেছে, ভিকারুননিসায় দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম শ্রেণীতে ভর্তির ক্ষেত্রে বয়সের ঊর্ধ্বসীমা অনুসরণ না করে দু হাজার চব্বিশ শিক্ষাবর্ষে প্রথম শ্রেণীতে বিধি বহির্ভূতভাবে ভর্তি হওয়া দু হাজার পনেরো সালে জন্মগ্রহণকারী দশ জন এবং দু হাজার ষোলো সালে জন্মগ্রহণকারী একশো উনষাট জন সহ মোট একশো উনসত্তর জন শিক্ষার্থীর ভর্তি বাতিল চেয়ে আবেদন করেন একজন অভিভাবক। স্কুল কর্তৃপক্ষ সাড়া না দেওয়ায় তিনি হাইকোর্টে রিট করেন। গত তেইশে জানুয়ারি হাইকোর্ট দশ দিনের মধ্যে বিষয়টি নিষ্পত্তির নির্দেশ দেন। এরপর গত আঠাশ ফেব্রুয়ারি ভিকারুননিসা স্কুল কর্তৃপক্ষকে এই একশো উনসত্তর জনের ভর্তি বাতিল করতে স্কুল কর্তৃপক্ষকে চিঠি দেয় মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। এরই পরিপ্রেক্ষিতে ওই ছাত্রীদের ভর্তি বাতিল করে কর্তৃপক্ষ। awami league এখন দুই নৌকায় পা দিয়েছে উল্লেখ করে তাদের পক্ষে এ অবস্থা থেকে বের হওয়া সম্ভব নয় বলে মন্তব্য করেছেন লিবারেল ডেমোক্রেটিক পার্টি এলডিপির প্রেসিডেন্ট ডক্টর কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদ। শনিবার বিকেলে রাজধানীর মগবাজারে এলডিপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। অলি আহমদ বলেন, দেশের চরম অবস্থা বিরাজ করছে। নিত্য প্রয়োজনীয় দ্রব্যের মূল্যবৃদ্ধির কারণে জনগণের জীবনে দুর্বিষহ অবস্থা নেমে এসেছে। আয়ের সঙ্গে ব্যয়ের কোনো সামঞ্জস্য নেই, যার কারণে মানুষ অতি কষ্টে জীবনযাপন করছেন। এর মধ্যেই সরকারের বড় বড় কর্মকর্তার দুর্নীতি বের হচ্ছে। যাদের নাম বের হয়েছে কিংবা আগামীতে বের হওয়ার সম্ভাবনা রয়েছে, তারা সবাই সরকারের মদতপুষ্ট, সরকারের অপকর্মের সঙ্গে তারা জড়িত। নিশিরাতের নির্বাচন ও গোপন কক্ষের নির্বাচনের সঙ্গে তারা জড়িত। এই সরকারকে ক্ষমতায় টিকিয়ে রাখতে তারা ভাগিদার। তাদের বিরুদ্ধে সরকার যে ব্যবস্থা নিচ্ছে তা যথেষ্ট নয়। bnp র জাতীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক ব্যারিস্টার মীর হেলাল বলেছেন, খালেদা জিয়ার জীবন হুমকির মুখে। সরকার রাজনৈতিক প্রতিহিংসা থেকে আটকে রেখে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে। দেশে তার সঠিক চিকিৎসা হচ্ছে না। নিঃশর্ত মুক্তি না দিয়ে তার প্রতি চরম অন্যায় করা হচ্ছে। বেগম জিয়ার আপোষহীনতা ও সীমাহীন জনপ্রিয়তায় সরকার ভীত। বেগম জিয়াকে মুক্ত করতে আমাদের গণতন্ত্রকে মুক্ত করতে হবে। চলমান আন্দোলনকে বেগবান করতে তরুণ ও যুবকদের এগিয়ে আসতে হবে। শনিবার বিকেলে খালেদা জিয়ার মুক্তির দাবিতে জেডিএবি চট্টগ্রাম জেলার মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। মীর হেলাল বলেন, এই সরকার জনবিচ্ছিন্ন সরকার, তারা জনগণকে তোয়াক্কা করে না। awami league দেশের উন্নয়ন কাঠামো ভেঙে দিয়েছে। শিক্ষা ব্যবস্থা ও স্বাস্থ্য ব্যবস্থা ধ্বংসের দ্বার প্রান্তে। সাম্প্রতিক নিউজগুলো দেখে মনে হয় এখন আমের মৌসুম না, কেলেঙ্কারি ফাঁস হওয়ার মৌসুম চলছে। সাবেক পুলিশ প্রধান থেকে শুরু করে সাংবিধানিক প্রতিষ্ঠান পাবলিক সার্ভিস কমিশনের ড্রাইভার পর্যন্ত বিভিন্ন দপ্তরের উচ্চ, মধ্যম ও নিম্ন স্তরের নানা রকম পদধারীদের দুর্নীতির ফিরিস্তি নিত্যদিনের নিউজ হয়ে উঠেছে। ব্যাংকগুলো লুট করে টাকা পাচার করা হয়েছে। হাজার হাজার কোটি টাকার দুর্নীতির অভিযোগ থাকা সত্ত্বেও আজ বড় বড় রাঘব বোয়ালকে ধরা হচ্ছে না। দেশের সাতটি অঞ্চলে ষাট কিলোমিটার বেগে ঝড় হতে পারে, তাই সেসব এলাকার নদীবন্দরে তোলা হয়েছে সতর্কতা সংকেত। রোববার এমন পূর্বাভাস দিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ শাহনাজ সুলতানা জানিয়েছেন, ময়মনসিংহ, ফরিদপুর, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, কক্সবাজার এবং সিলেট দক্ষিণ দক্ষিণ পূর্ব দিক থেকে ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার বেগে অস্থায়ীভাবে দমকা ঝোড়ো হাওয়া সহ বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। এসব এলাকার নদীবন্দর সমূহকে এক নম্বর সতর্কতা সংকেত দেখাতে বলা হয়েছে। নির্বাচনী প্রচারে বক্তৃতার সময় গুলিতে আহত সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন দেশটির বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন। হোয়াইট হাউসের এক কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। এএফপির প্রতিবেদনে এসব তথ্য জানা যায়। হোয়াইট হাউসের কর্মকর্তা বলেন, শনিবার রাতে প্রেসিডেন্ট বাইডেন সাবেক প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন। তবে ট্রাম্পের সঙ্গে বাইডেনের কি কথা হয়েছে তা বিস্তারিত জানানো হয়নি। এছাড়া এছাড়া পেনসিলভানিয়ার গভর্নর জশ শাপিরো ও বাটলার এবং মেয়র বব ডানডয়ের সঙ্গেও কথা বলেছেন বাইডেন।
প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর পদত্যাগ করা উচিত বলে মনে করেন বাহাত্তর ভাগ ইসরায়েলি। সাত অক্টোবর ব্যর্থতার জেরে তার পদত্যাগ করা উচিত। শনিবার টাইমস অব ইসরায়েলের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বাহাত্তর শতাংশ ইসরায়েলি মনে করেন সাত অক্টোবরের ব্যর্থতার জন্য প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে পদত্যাগ করতে হবে। এর মধ্যে চুয়াল্লিশ শতাংশ মনে করেন নেতানিয়াহুকে অবিলম্বে পদত্যাগ করা দরকার, আর আঠাশ শতাংশ মনে করেন যুদ্ধ শেষ হলে তার পদত্যাগ করা উচিত। যুক্তরাষ্ট্রে ডোনাল্ড ট্রাম্পের নির্বাচনী সমাবেশে গুলির ঘটনা ঘটেছে। এতে আহত হয়েছেন ট্রাম্প। এ ঘটনায় হামলাকারী সহ দুজন নিহত হয়েছেন, আরেকজন গুরুতর আহত হয়েছেন। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার সন্ধ্যায় পেনসিলভানিয়া অঙ্গরাজ্যে এ ঘটনা ঘটে। রোববার এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। হামলার একটি ভিডিও ছড়িয়ে পড়েছে, তাতে দেখা গেছে হামলায় ট্রাম্পের কান ও মুখমণ্ডল বেয়ে রক্ত পড়ছে। এরপর দ্রুত পাশে থাকা এক গাড়িতে নিয়ে যাওয়া হয় ট্রাম্পকে। সেখানে তাকে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়। তার প্রচার শিবির জানিয়েছে, রিপাবলিকান প্রেসিডেন্ট প্রার্থী সুস্থ আছেন, তাকে চিকিৎসা দেওয়া হচ্ছে। দল যখন প্রায় হারের দ্বার প্রান্তে, ঠিক তখনই ত্রাতার ভূমিকায় লুইস সুয়ারেজ। যোগ করার সময়ের দ্বিতীয় মিনিটে গোল করে উরুগুয়েকে সমতায় ফেরালেন এই অভিজ্ঞ তারকা স্ট্রাইকার। তার গোলেই ম্যাচ টাইব্রেকারে গড়ায়, আর সেখানেই সের্হিও রোচেতের নৈপুণ্যে দুইবারের বিশ্ব চ্যাম্পিয়নরা শেষ হাসি হাসল। রোমাঞ্চকর ম্যাচে কানাডাকে হারিয়ে কোপা আমেরিকার তৃতীয় স্থান জিতে নিল মার্সেলো বিয়েলসার শিষ্যরা। রবিবার বাংলাদেশ সময় সকালে North Carolina Bank of America স্টেডিয়ামে তৃতীয় স্থান নির্ধারণীতে মূল ম্যাচটি শেষ হয় দুই দুই সমতায়। এরপর পেনাল্টি শুটআউটে চার তিন ব্যবধানে জেতে উরুগুয়ে। আমাদের পরবর্তী রাত দশটার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের facebook পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।